আমরা মজার কয়েকটি বাক্য শিখে নিব। এগুলো আমরা প্রায় সময় ব্যবহার করি সমানভাবে, মানে সবাই আমরা একই বাক্য ব্যবহার করি। যেমন, আমার খুব খিদে পেয়েছে। এটা আপনিও যেরকম ব্যবহার করেন, আমিও ব্যবহার করি। তার মানে এটা যদি আপনারা একবার শিখে নিতে পারেন তাহলে আর কখনোই আসলে এটা চেঞ্জ হবে না। It will be same for all the time. So আমার খুব খিদে পেয়েছে, I'm starving. I'm starving. আমার খুব খিদে পেয়েছে। তারপর আহ, কোনটা জিনিস খাচ্ছি, আমার খুব মজা লাগতেছে, আমি খেয়ে আমার খুব মজা লাগছে, এটা যদি বলতে চান তখন বলবেন it tastes heavenly. It tastes heavenly মানে মানে খুব স্বর্গের মতো খুব মজা লাগতেছে, খুবই বেশি আহ সুস্বাদু সুস্বাদু খাবার যদি হয়, সো it tastes heavenly. তারপর আমি একদম কাহিল হয়ে গেছি, খুবই ক্লান্ত, সারাদিন আমি পরিশ্রম করেছি। I'm dead tired. I'm dead tired. যদি শুধু বলেন I'm tired তাহলে ক্লান্ত, আর আমি খুব ক্লান্ত হয়ে গেছি, আমি একদম কাহিল হয়ে গেছি, I am dead tired. আমি একটু ঝিমুচ্ছি, আমি একটু ঝিমুচ্ছি, একটু একটু সময় ধরে ঝিমুচ্ছি, তখন আপনি বলবেন I'm dozing off. I'm dozing off. I'm dozing off. তারপর আপনি খুব ক্লান্ত হয়ে আপনি ঘুমিয়ে পড়েছেন, আমি গভীর ঘুমে আছি, আমি গভীর ঘুমে আছি। I am in deep sleep. I'm in deep sleep. I'm in deep sleep. I'm মানে কি? I am. I am এর সংক্ষিপ্ত রূপ I'm. I'm in deep sleep. আপনি খুব খুশি, আমি খুব খুশি। I'm over the moon. I'm over the moon. So এগুলো যদি বলেন I'm happy বললে মানুষ বুঝবে, but I'm over the moon বললে মানুষ মনে করবে আপনার মধ্যে ইংলিশের এক্সট্রা ট্যালেন্ট আছে অথবা ইংলিশে অ্যাডভান্সড আপনি জানেন। মনটা একটু ভারী লাগছে, মনটা একটু খারাপ লাগছে, তো মনটা একটু ভারী লাগছে এটা কিভাবে বলবেন? I feel a bit low. I feel a bit low. মনটা একটু ভারী লাগছে। I feel a bit low. আমি খুব ব্যস্ত আছি, আমি খুব ব্যস্ত আছি। I'm swamped with work. I'm swamped with work. আমি খুব ব্যস্ত আছি, কাজের প্রেশারের মধ্যে আছি। I'm swamped with work. আপনি পার্কে গিয়েছেন, খুব এনজয় হচ্ছে, খুব মজা পাচ্ছেন, তখন আপনি কি বলবেন? I'm having a blast. I'm having a blast. আমি খুব এনজয় করছি, right? I'm having a blast. আমরা আড্ডা দিচ্ছি, আমরা আড্ডা দিচ্ছি। We are chilling out. আমরা আড্ডা দিচ্ছি। We are chilling out. সে খুব মজার মানুষ, সে খুব মজার মানুষ। He is a fun loving person. He is a fun loving person. Fun loving মানে হচ্ছে যে খুব মজা করতে ভালোবাসে, যে খুব মজা করে, তাকে ফান লাভিং বলে। So he is a fun loving person, সে খুব মজার মানুষ। সো আজকে মোটামুটি আমরা দশ বারোটা মজার বাক্য শিখে নিলাম, যেগুলো আমরা আসলে সবসময় সমানভাবেই ব্যবহার করি, এগুলোতে কখনোই আসলে পরিবর্তন আসে না। সো আমরা যদি আজকের ভিডিওটা ভালো করে শিখে নিতে পারি, দেন আমাদের ইংলিশটা আরেকটু অ্যাডভান্স লেভেলে যাবে। এবং অবশ্যই আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন সবার সাথে, এন্ড ডেফিনেটলি আপনারা এগুলো শেখার চেষ্টা করবেন, কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো বিষয়গুলো এবং বাক্যগুলো। তখন আমরা আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। Thank you so much.